ট্রেনটা কৃষ্ণনগর জংশন স্টেশন থেকে ছাড়বে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই
পারমিশন বা কোনো স্পেশাল,
ট্রেন পেয়ে তো ভালো হবেই, তো ভালো লাগে।
হ্যাঁ, সাথে সাথে তৈরি হচ্ছে ইতিহাস। নমস্কার বন্ধুরা, আমি আপনার সাথে সুরজিৎ, আপনারা দেখছেন বাংলার সবচেয়ে নিয়মিত ট্রেন জার্নি ব্লগ চ্যানেল। এখন আমি আছি নদিয়া জেলা জেলা সদর কৃষ্ণনগরে। আর আজকে কৃষ্ণনগর থেকে শুরু হচ্ছে প্রথমবারের জন্য আজিমগঞ্জ যাওয়ার ট্রেন। আর ট্রেনটা যাবে ভায়া Nasipur Rail Bridge হয়ে। আর নসিপুর রেল ব্রিজের ওপর দিয়েও আজকে প্রথমবারের জন্য প্যাসেঞ্জার ট্রেন চলবে। আর ওই প্যাসেঞ্জার ট্রেনের জার্নি নিয়ে আমি চলে এসেছি আপনাদের সাথে। ট্রেনটা কৃষ্ণনগর জংশন স্টেশন থেকে ছাড়বে দুপুরবেলা বারোটার সময়, আর আমাদের আজিমগঞ্জ পৌঁছে দেবে দুপুর তিনটে। টোটাল জার্নি টাইম লাগবে তিন ঘন্টা। ট্রেনটা কভার করবে একশো চার কিলোমিটার, আর ট্রেনটা তার যাত্রাপথে কভার করবে টোটাল সতেরোটা হল্ট। আর এই হচ্ছে আজকে আমাদের ট্রেন, পুরো নতুন রূপে সেজেছে। ডাব্লিউবি ফোর লোকোমোটিভ আছে হাওড়া সেডের। এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের নতুন ট্রেন কৃষ্ণনগর আজিমগঞ্জ জংশন প্যাসেঞ্জার ট্রেনের board zero three zero two three. আর এই ট্রেনটার সাথে থাকবে টোটাল দশটা কোচ, তার মধ্যে থাকবে দুটো এসএলআর কোচ আর আটটা জেনারেল কোচ, ঠিক আছে। আর এই ট্রেনটা ডেলি ট্রেন, ডেলি চলবে। আর ভাড়া হচ্ছে এন্ড টু এন্ড কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ পর্যন্ত পঁচিশ টাকা লোকালের ভাড়া। টপ স্পিড থাকবে একশো কিলোমিটার পার আওয়ার, এভারেজ স্পিড থাকবে তেতাল্লিশ কিলোমিটার পার আওয়ার। ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমাদের ট্রেনের আজকে শুভযাত্রা শুরু হলো। আর রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি ভিডিও কনফারেন্সের মাধ্যমে উদ্বোধনটা করলেন। হ্যাঁ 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 তো বন্ধুরা আমাদের ট্রেন ইনোগ্রাল জার্নি শুরু হলো কৃষ্ণনগর থেকে। আর শুরু হওয়ার টাইম ছিল বারোটায়, কিন্তু শুরু হয়েছে একটা বেজে চল্লিশ মিনিট, এক ঘন্টা চল্লিশ মিনিট লেটে। যাই হোক, তো ইনোগ্রালের দিন একটু লেট হয়েছে, তো মেনে নিয়ে যাব আমরা। আর নর্মাল টাইমিংটা কিন্তু আলাদা, ঠিক আছে। আমি আপনাদের নর্মাল টাইমিং বলে দিচ্ছি। নর্মাল টাইমিং হচ্ছে আজিমগঞ্জ থেকে চারটে পাঁচে, বিকেলবেলা চারটে পাঁচে সেই ট্রেন কৃষ্ণনগরে পৌঁছাবে ছটা পঁচিশে, সন্ধেবেলা ছটা পঁচিশে। আবার কৃষ্ণনগর থেকে ছাড়বে সন্ধেবেলা সাতটা বেজে তিরিশ মিনিটে, আর আজিমগঞ্জ পৌঁছাবে নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে রাতে, ঠিক আছে। আর এর সাথেও আজকে দু তারিখ অক্টোবরের তারা এছাড়াও আরও নানান ধরনের প্রজেক্ট বা ট্রেন চালু হলো আমাদের পশ্চিমবঙ্গে। তার মধ্যে আছে শিয়ালদা রেলওয়ে ডিভিশনের প্রতিটা ট্রেন আজকে থেকে বারো কোচ হয়ে গেল অফিসিয়ালি, ঠিক আছে। ওটা আজকে উদ্বোধন করেছেন আমাদের দেশের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি। আর আমাদের ট্রেন উদ্বোধন হলো কৃষ্ণনগর আজিমগঞ্জ প্যাসেঞ্জার। আর উদ্বোধন হলো কাশিমবাজার থেকে আজিমগঞ্জ পর্যন্ত লোকাল ট্রেন। তো ওই ট্রেনটা হচ্ছে তিনটে, তিন তিনে ছ জোড়া, আর এটা হচ্ছে এক একে দুই। আর চালু হলো রাধিকাপুর থেকে আনন্দবিহার দিল্লি পর্যন্ত এক্সপ্রেস ট্রেন। আপাতত এই এতগুলো জিনিস শুরু হলো আজকে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সাল। এই দেখুন মানুষের উত্তেজনাটা দেখুন, জলঙ্গি নদী, বাবা কাশফুল ফুটেছে, দারুণ শরতের কাশফুল। নামবো তো, নামবো। বন্ধুরা, কৃষ্ণনগর থেকে ছাড়ার পরে বাহাদুরপুর স্কিপ করে আমাদের ট্রেন এখন চলে এসেছে তার সেকেন্ড হল্ট ধুবুলিয়াতে। ধুবুলিয়ার কোড হচ্ছে ডিএইচইউ। এটা নদিয়া জেলার কৃষ্ণনগর সাব ডিভিশন, কৃষ্ণনগর দু নম্বর ব্লকের মধ্যে নিজেই গ্রাম পঞ্চায়েত অঞ্চল।
প্রত্যেকটা স্টেশন দাঁড়াবে।
হ্যাঁ, আর কিছু বলবে? আসো বলে যাও। ফোড়ন কাটতে তো ভালোই পারো, বলো। আসো না, আসো আসো বলে যাও, আসো। ওই যে ফোড়ন কাটলে যে, হ্যাঁ ফোড়ন কাটা পাবলিক বলে তোমাদের, জানো তো, ফোড়ন কাটা পাবলিক, ঠিক আছে? দেখলেন তো একদম সুরজিৎ দার সাথে কোনো মাপ নেই, যে ভুল করবে তাকে ভুল বলবো, তা সে যেই হোক। আর ধুবুলিয়াতে আছে, মানে ধুবুলিয়াতে বেসিক্যালি ছিল এশিয়ার সবচেয়ে বড় টিবি হসপিটাল, ওরা তৈরি করেছিল আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী বিসি রয়, বিধানচন্দ্র রয়। আর এখানে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি হওয়া ব্রিটিশ সেনাবাহিনীর সেনা ছাউনি, সেসব এখন আর নেই। এখানকার তাঁত শিল্প খুব নাম করা। আর এখানে বাড়ি হচ্ছে বিখ্যাত ইউটিউবার, বাংলার সবচেয়ে বড় ইউটিউবার কিরণ দত্ত। কিরণ দত্ত দাদার বা বঙ্গাইয়ের বাড়ি হচ্ছে এই ধুবুলিয়াতে। আর ধুবুলিয়ার পরে মুড়াগাছা আমি স্কিপ করছি, স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলছি বেথুয়াডাউরিতে।
তো বন্ধুরা ট্রেন এখন আমাদের চলে এলো বেথুয়াডহরিতে। বেথুয়াডহরি স্টেশনের স্টেশন কোড হচ্ছে বিটিওয়াই। প্রচুর ভিড়, প্রচুর ভিড় বন্ধুরা। নামি নেমে আবার উঠে পড়বো। দাঁড়া দাঁড়া উঠবে, দাঁড়াও দাঁড়াও। বেথুয়াডহরি স্টেশনের স্টেশন কোড হচ্ছে বিটিওয়াই। এটা নদিয়া জেলার নাকাশিপাড়া ব্লকে অবস্থিত, নিজেই মানে বেথুয়াডহরি নিজেই গ্রাম পঞ্চায়েত অঞ্চল। আর এখানে আছে বেথুয়াডহরি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি বা বন্যপ্রাণী অভয়ারণ্য। তো ওখানে আসলে আপনারা হরিণ দেখতে পাবেন, অজগর সাপ দেখতে পাবেন, কুমির দেখতে পাবেন, এছাড়াও নানান ধরনের পাখি টাকি দেখতে পারবেন, ঠিক আছে। আর পাশ দিয়েই গেছে এনএইচ বারো, আর ওই এনএইচ বারো দিয়ে সড়ক পথে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুবঙ্গেই যাওয়া যাবে। আর দুবঙ্গ দুবঙ্গেরই ফ্রিকোয়েন্টলি বাস সার্ভিস পাবেন। আর বেথুয়াডহরির পরে অনেকগুলো হল্ট আমি এখন স্কিপ করছি, স্কিপ করে আপনাদের সাথে কথা বলছি পলাশিতে। বন্ধুরা এই কাকুকে আমরা এখন পেয়েছি। তো কাকু প্রথম দিন ট্রেনে উঠেছো, নতুন ট্রেনে, কেমন লাগছে বলো?
ভালো লাগছে, নতুন ট্রেন পেয়ে তো ভালো হবেই, তো ভালো লাগাটার কথা।
ভালো লাগছে তো? হ্যাঁ। আচ্ছা শোনো একটা কথা বলি, ট্রেনের টাইমটা কিন্তু মানে এরকম না, কিন্তু ট্রেনটা কিন্তু সেই রাতের বেলা কিন্তু সাড়ে সাতটার সময় কৃষ্ণনগরে, ঠিক আছে?
বলেন। তাহলে সাড়ে সাতটা হলেও তো এটা আমার পজিশন না হোক, আর অন্যজনের তো পজিশন হবে।
সাড়ে আচ্ছা ঠিক আছে, মানে ভালো কারণ না কারণ হবে নাকি?
হ্যাঁ, কারো না কারো ভালো হবে, আমারটা ভালো না হোক কারো কারো হবে।
একদম একদম। বাড়ি কোথায় তোমার? তোমার বাড়ি পলাশি?
আমার বাড়ি পলাশি। পলাশি।
বাহ। তো বন্ধুরা দেখুন মানুষের ভিড়টা ট্রেনে ওঠার, তাও আজকে মানুষ একটু কনফিউশন আছে এই ঝাঁ চকচকে নতুন ট্রেনে ওঠার জন্য, ঠিক আছে? মানুষ একটু ভয়ও পাচ্ছে যে এই ট্রেনের ভাড়া বেশি, এই বেশি সেই বেশি, সেই জন্য। আর আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার এখানেই বাড়ি নাকি?
তোমার অনেক বড় ফ্যান, আমার এখানে বাড়ি।
আচ্ছা চলো তাহলে বন্ধুরা, আমি চলে এসেছি এখন পলাশি। পলাশির কোড হচ্ছে পিএলওয়াই। পলাশি হচ্ছে এই লাইনে যদি আমরা আপের দিকে দেখি তাহলে নদিয়া জেলার শেষ স্টেশন, এরপরে সিরাজনগর দিয়ে পড়ে যাবে মুর্শিদাবাদ জেলা। আর পলাশিতে বিখ্যাত পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে ইংরেজ সেনাবাহিনী আর তখনকার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর রবার্ট ক্লাইভের মধ্যে হয়েছিল। আর সেই যুদ্ধে রবার্ট ক্লাইভ জয়লাভ করেছিল আর নবাব সিরাজউদ্দৌলা হেরে গেছিল, আর হেরে গিয়ে বাংলার দখল চলে গেছিল ইংরেজদের হাতে। আর এখানে সেই স্মৃতিতে মানে ওই স্মৃতিসৌধ একটা টাইপের আছে না, আছে এখনও আছে মনুমেন্ট, হ্যাঁ পলাশির মনুমেন্ট এখনও আছে। আর এরপরে আমি আপনার সাথে কথা বলছি বেলডাঙাতে।
সাত নম্বর তা ওটা গাড়িটা টার্নিং এ ঘুরছে যেটা, এটা দাদপুর, এটা একশো সাত নম্বর গেট ঢুকছে এটা। এখানে তো আমার বাপ ডিউটি করছে, রেলে রেলে সার্ভিস করে, এখন ট্রান্সফার হয়ে বাড়ি ঘর চলে গেছে। বুঝলে না, খাবার দিয়ে আমি আসলাম। বেলডাঙ্গা স্টেশনেও নাম করা জায়গা, বিরাট জায়গা।
বেলডাঙা,
এটা জায়গায় টপিক হওয়া উচিত ছিল, এখানে এটা বিরাট জায়গাটা, মুর্শিদাবাদের ভিতরে বহরমপুরের দ্বিতীয় জায়গা এক কথায়।
হ্যাঁ হুম বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে এসেছে বেলডাঙাতে। বেলডাঙার কোড হচ্ছে বিইবি। বেলডাঙা মুর্শিদাবাদ জেলার মধ্যে নিজেই ব্লক, নিজেই মিউনিসিপ্যালিটি এরিয়া, আর এটা বহরমপুর সাব ডিভিশনের মধ্যে পড়বে। আর বেলডাঙার বসন্ত উৎসব, আদমগাদমের মেলা বিশাল বিখ্যাত, দারুণ নাম করা। আর এখানকার গামছা আর লঙ্কার কথাও তো বাদ দিলে চলে না, ঠিক আছে। আর দাদাদের সাথে দেখা হয়েছে, দাদারা আজকে ট্রেন চড়তে এসছে আমার মতো, ঠিক দাদা? দাদাদের বাড়ি হচ্ছে পলাশি, নদিয়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ হ্যাঁ, নদিয়া ডিস্ট্রিক্ট।
আর পুরোটা যাবে তো একদম ব্রিজের ওপর দিয়ে
পুরোটাই যাবো আজিমগঞ্জ পর্যন্ত ব্রিজটা দেখার জন্য।
একদম।
আর আমাদের অনেক দিনকার মানে একটা অনেক আশা ছিল যে এই গাড়ি মানে আজিমগঞ্জ পর্যন্ত যাওয়া পর্যন্ত যাওয়ার জন্য।
হ্যাঁ
আর আমরা চাই যে পুরো মালদা পর্যন্ত গাড়ি চালানোর জন্য, ঠিক আছে। আমাদেরও মানে ঘোরার জন্য মানে খুব শখ, ঠিক আছে, ওদিকে যাওয়ার জন্য, বুঝলেন তো।
দেখা যাক, আস্তে আস্তে হবে তো, আজকে শুরু হলো, আস্তে আস্তেই হয়, সেটাই।
হ্যাঁ অবশ্যই হবে, যেখানে শুরু হয়েছে এবার থেকে পুরোপুরি শুরু হবে মানুষের সুবিধার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তুমিও দাদা মানে ট্রেন চড়তেই এসছো নাকি? তুমিও ট্রেন চড়তে, মানে বেশিরভাগ মানুষ কিন্তু আজকে ট্রেন চড়তে এসছে, তারা গন্তব্যে যাচ্ছে না, ট্রেন চড়ছে।
খালি হাতে আছি তাই বল।
দেখুন বন্ধুরা, ভিড়টা দেখুন প্ল্যাটফর্মে। এটা হচ্ছে বহরমপুর কোর্ট, আমাদের জার্নির সবচেয়ে important station Baharampur court. Code হচ্ছে বিপিসি। এটা মুর্শিদাবাদ জেলার জেলা সদর আর পশ্চিমবঙ্গের সপ্তম বৃহত্তম শহর এই বহরমপুর শহর, ঠিক আছে। আর বহরমপুর শহর সম্বন্ধে যত বলবো তত কম। বহরমপুর শহর ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম রাজধানী, ঠিক আছে।
স্টাফ আছে, স্টাফ এসে কথা বলবে, বলুন।
কথা বলবেন?
স্টাফ, হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন।
আজকে আমরা খুবই খুশি, অনেক দিন দীর্ঘদিন পরে আমরা এই ট্রেনটা পেয়ে খুবই খুশি আমরা।
ধন্যবাদ। সবাই খুশি এখন।
খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, বেশিরভাগ মানুষই ট্রেন চড়তে এসছে।
না না, এটা খুশি যে প্রথম কৃষ্ণনগর থেকে দেখেছি, দেখার পরে ওইটাতেই চড়েছি এবং খুব খুশি এবং বিন্দাস আর কি যেটা।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম সবাই উৎসাহিত।
ধন্যবাদ ভারত রেল রেল মন্ত্রী।
হ্যাঁ হ্যাঁ
আনন্দিত এবং গর্বিত আমরা মুর্শিদাবাদবাসী হয়ে যে আমরা নতুন ট্রেন পেয়েছি আজিমগঞ্জ লাইনে, খুব খুশি।
একদম। ডাউনে লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার।
গাড়িটা দাঁড়িয়ে আছে
কোন দিকে? ডান দিকে
ডান দিকে, আজিমগঞ্জ থেকে এসছে ওটা, তিন নম্বর।
দেবো ওখানে। তাহলে বন্ধুরা ট্রেন এখন আমাদের চলে এসেছে কাশিমবাজার। কাশিমবাজারের কোড হচ্ছে সিএসজেড। এটাও মুর্শিদাবাদ জেলায়, এটা মুর্শিদাবাদ জেলার বহরমপুর সাব ডিভিশন, বহরমপুর ব্লকে, বহরমপুর মিউনিসিপ্যালিটিতে অবস্থিত, ঠিক আছে। আর কাশিমবাজারে কাশিমবাজার রাজবাড়ি খুব নাম করা। আর এই কাশিমবাজার নামবেন নামবেন নামুন, যান যান।
এই যে আপনি ওই
হ্যাঁ ওইদিকে যাবো, ওই রেকটা দেখাবো। নেমে তাহলে কাজের কাজ হতো। নামো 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 নামো।
যান। আর বন্ধুরা, এই কাশিমবাজার রেলওয়ে স্টেশনে টোটাল তিনটে প্ল্যাটফর্ম আছে, আর সারাদিন এখানে টোটাল কুড়িটা ট্রেন হল্ট করে। আর আজকে থেকে এই স্টেশন থেকে তিনটে ট্রেন অরিজিনেট আর তিনটে ট্রেন টার্মিনেট হবে। আর ওই তিনটে ট্রেন আজকেই শুরু হয়েছে, তার মধ্যে ওই যে একটা দাঁড়িয়ে আছে এখন ওখানে, আজিমগঞ্জ কাশিমবাজার মেমু। আর ওই তিনটে ট্রেনের তিন তিনে ছটা ট্রেনের টাইমিং আমি আমার কমেন্ট সেকশানে দিয়ে দেবো, আপনারা চেক আউট করে নেবেন। এরপরে আসছে মুর্শিদাবাদ জংশন। আর বন্ধুরা, এই ট্রেনের ভিডিও খুব তাড়াতাড়ি আমরা করব। বারো গোছের মেমু আছে, এই মতিঝিল পার্ক ফাঁকা।
হাজারদুয়ারি ওপাশে দাঁড়িয়ে আমি এসছি হাজারদুয়ারি তো ফাঁকা না পুরো একদম।
তাহলে বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে এসছে ঐতিহাসিক নবাবের শহর মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের কোড হচ্ছে এম বিবি। আর মুর্শিদাবাদের ঐতিহাসিক তাৎপর্য কি বলবো, সব শেষ করা যাবে না বলে। এখানে আছে নিজামত ইমামবাড়া, বাচ্চাওয়ালি ফোর্ট, কাটরা মসজিদ, মতিঝিল পার্ক, মতিঝিল পার্ক, এগুলো এখানকার দারুণ নাম করা। আর মুর্শিদাবাদের সিল্কের শাড়ি, ও বাবা দারুণ। আর মুর্শিদাবাদ কিন্তু এখন জংশন, তাই লাইন আলাদা হবে। মেন লাইনটা চলে যাবে লালগোলার দিকে, আর আমাদের ট্রেন যাবে আজিমগঞ্জের দিকে ভায়া নসিপুর রেল ব্রিজ হয়ে। আর আজকে প্রথমবারের জন্য প্যাসেঞ্জার ট্রেন যাবে নসিপুর রেল ব্রিজ হয়ে, আমি আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এখান থেকে হচ্ছে মেনলি লাইনটা আলাদা, সোজা দুটো লাইন চলে গেছে লালগোলার দিকে, আর আমরা যাচ্ছি আজিমগঞ্জ জংশনের দিকে ভায়া নসিপুর রেল ব্রিজ। ওই দিকের লাইনটা ডবল, আমাদের লাইন সিঙ্গেল।
এবার আপনি ওইদিকে
হয়ে গেল লাইন আলাদা।
ঐতিহাসিক কাঠগোলা বাগান, কাঠগোলা বাগান সামনে, এই যে কাঠগোলা বাগান
সেই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী থাকছি আমরা সবাই। এখন কিন্তু
কাঠগোলা বাগান। আচ্ছা
দেখা যাচ্ছে,
আমাদের ট্রেন ঢুকছে সেই নসিপুর ব্রিজে প্রথমবারের মতো।
কাঠগোলা বাগান এটা।
বলে দিলাম।
বন্ধুরা, এখন শুরু হচ্ছে Nasipur Rail Bridge. আর প্রথমবারের জন্য এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছে প্যাসেঞ্জার ট্রেন। সাথে সাথে তৈরি হচ্ছে ইতিহাস, আর আমি সাক্ষী রইলাম আপনাদের সাথে ইতিহাসের। ইতিহাস তৈরি হলো Nasipur Rail Bridge.
সেই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী থাকলাম আমরা সবাই, আমি, সুরজিৎ দা, সবাই।
তাহলে বন্ধুরা দেখলেন আমরা পেরোলাম Nasipur Rail Bridge. আর আজকেই নসিপুর রেল ব্রিজের ওপর থেকে প্রথমবারের জন্য কোনো ট্রেন প্যাসেঞ্জার নিয়ে গেল, আর সেই প্যাসেঞ্জার ট্রেনের প্যাসেঞ্জার হয়ে আমি গর্বিত, আর আমার সাথে ভিডিও ভিডিও দেখে আপনারাও গর্ববোধ করুন। দেখুন বন্ধুরা, বাঁদিকে হাওড়ার লাইন এক হচ্ছে, হাওড়া বা কাটোয়া,
প্লাস বর্ধমান।
কাটোয়া কাটোয়ার লাইন, আর এদিকে মুর্শিদাবাদের লাইন এক হয়ে হয়ে যাচ্ছে সোজা Murshidabad, sorry Azimganj railway station, Azimganj junction, Azimganj junction. ওখানে এখনও লেখা আছে নলহাটি যাইবার জন্য গাড়ি বদল করুন। এখন থেকে আর একটা জিনিস অ্যাড হয়ে যাবে, মুর্শিদাবাদ যাওয়ার জন্য গাড়ি বদল করুন। তাহলে বন্ধুরা অবশেষে একশো চার কিলোমিটারের জার্নি শেষ করে আমরা এখন এসে পৌঁছেছি আমাদের স্টেশন আজিমগঞ্জ জংশনে। আর আজিমগঞ্জ জংশনের কোড হচ্ছে এ জেড। আজিমগঞ্জ মুর্শিদাবাদ জেলার মধ্যে জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভায় অবস্থিত। আর এখানকার বিখ্যাত আছে আঠেরোশো সালে তৈরি হওয়া আজিমগঞ্জ রাজবাড়ি, তারপর আছে পরেশনাথ জৈন মন্দির, এগুলো দারুণ নাম করা। পাশেই জিয়াগঞ্জ।
ফেরি সার্ভিস আছে, আর ওই ফেরি সার্ভিস কিন্তু চব্বিশ ঘন্টা ফেরি সার্ভিস, দারুণ সার্ভিস। আর উল্টো পাশে জিয়াগঞ্জে অরিজিৎ সিংয়ের বাড়ি, আর এই আজিমগঞ্জে মীর আশরাফ আলী যে রেডিও জকি আছে রেডিও মির্চির, তার বাড়ি। আর আজিমগঞ্জ জংশন লাইন আলাদা হবে, ডাউনের দিকে দেখলেন একটা লাইন এলো কাটোয়া জংশনের দিক থেকে, আর একটা লাইন এলো মুর্শিদাবাদ জংশনের দিক থেকে, দুটো লাইন এক হয়ে একটা এবার চলে যাবে নলহাটি জংশন, আর আরেকটা চলে যাবে জঙ্গিপুর রোড, ঠিক আছে। আর ভিডিও ইনফরমেশান আজকে এইটুকুই ছিল, ভিডিও আর বেশি বড় করবো না। আজকে প্রথম দিনের জার্নি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, ভালো লাগলে অ্যাজ ইউজুয়াল লাইক সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে ভাগে জানতে চান কোন রুটে জার্নি হচ্ছে না হচ্ছে তারা ইনস্টাগ্রামে ফলো করবেন, ইনস্টাগ্রামে আইডি আন্ডারস্কোর সুরজিৎ আন্ডারস্কোর ওই লিঙ্কটা দিয়ে দেবো আমি ডিসক্রিপশন সেকশনে। আর যারা ফেসবুকে দেখছেন বন্ধুরা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে নেবেন, ঠিক আছে। অনেক ইনফরমেশান হলো, ভিড়ের মধ্যে অনেকটা গোলালো, ঠিক আছে, যতটা বলতে পারলাম ইনফরমেশান ততটা বললাম। আর ট্রেনটা আজকে সাজিয়েছিল ভালোই। আর একটা কথা, যে কটা ট্রেন নতুন চালু হয়েছে, যে কটা আজকে, ঠিক আছে, প্রতিটার নাম্বার সমেত টাইম আমি আমার কমেন্ট সরি ডেসক্রিপশন সেকশানে দিয়ে দেবো, আপনারা চেক আউট করে নেবেন। তাহলে আজকে সায়ক আছে আমার সাথে, তাহলে চলো সায়ক টাটা করে দিয়ে ভিডিও শেষ করে দিই।
হ্যাঁ, অনেকটাই জার্নি হলো।
টাটা বন্ধুরা, ভালো থাকবেন সবাই।
একদম টাটা, সবাই ভালো থাকবেন। আবার নতুন ট্রেন জার্নি, আবারও নতুন কিছু।